নতুন পাসপোর্ট করতে হলে বর্তমান সময়ে কত টাকা লাগে এবং পাসপোর্ট করতে কতদিন সময় লাগে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। পাসপোর্ট করতে কত টাকা লাগে সেটা জানতে হলে আপনাকে তিনটা বিষয় আগে জানতে হবে, কারণ এই তিনটা বিষয়ের উপর ভিত্তি করে আপনার পাসপোর্টের ফি নির্ধারণ করা হয়। প্রথম হলো আপনি কত পাতার পাসপোর্ট করবেন। সাধারণত পাসপোর্ট 48 পাতা এবং 64 পাতার হয়ে থাকে। দ্বিতীয় হলো আপনি কত বছর মেয়াদে পাসপোর্ট করবেন। সাধারণত পাসপোর্টের মেয়াদ 5 বছর এবং 10 বছর হয়ে থাকে। এবং তৃতীয় হলো আপনি কতদিনে পাসপোর্ট ডেলিভারি নেবেন। সাধারণত আপনি যদি নিয়মিত ডেলিভারি নেন তাহলে পাসপোর্ট হাতে পেতে 15 থেকে 21 দিন সময় লাগবে। আর আপনি যদি জরুরি ডেলিভারি নেন তাহলে 7 থেকে 10 দিন সময় লাগবে। আর আপনি যদি অতি জরুরি ডেলিভারি নেন তাহলে 2 দিন সময় লাগবে। এখন আপনি কত পাতার পাসপোর্ট করবেন, কত বছর মেয়াদে পাসপোর্ট করবেন এবং কতদিনে ডেলিভারি নেবেন, এই তিনটা বিষয়ের উপরে ভিত্তি করে আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে সেটা নির্ধারণ করা হবে। আপনি যদি 48 পৃষ্ঠা এবং 5 বছর মেয়াদে পাসপোর্ট করেন আর সেটা যদি নিয়মিত ডেলিভারি নেন তাহলে আপনার 4025 টাকা লাগবে। আর এটা যদি আপনি জরুরি ডেলিভারি নেন তাহলে 6325 টাকা লাগবে। এবং এটা যদি আপনি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে 8625 টাকা লাগবে। আর আপনি যদি 48 পৃষ্ঠা এবং 10 বছর মেয়াদে পাসপোর্ট করেন আর সেটা যদি নিয়মিত ডেলিভারি নেন তাহলে আপনার 5750 টাকা লাগবে। আর এটা যদি আপনি জরুরি ডেলিভারি নেন তাহলে 8050 টাকা লাগবে। এবং এটা যদি আপনি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে 10,350 টাকা লাগবে। আর আপনি যদি 64 পৃষ্ঠা এবং 5 বছর মেয়াদে পাসপোর্ট করেন আর সেটা যদি নিয়মিত ডেলিভারি নেন তাহলে আপনার 6325 টাকা লাগবে। আর এটা যদি আপনি জরুরি ডেলিভারি নেন তাহলে 8625 টাকা লাগবে। আর এটা যদি আপনি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে 12,075 টাকা লাগবে। আর আপনি যদি 64 পৃষ্ঠা এবং 10 বছর মেয়াদে পাসপোর্ট করেন আর সেটা যদি নিয়মিত ডেলিভারি নেন তাহলে আপনার 8050 টাকা লাগবে। আর এটা যদি আপনি জরুরি ডেলিভারি নেন তাহলে 10,350 টাকা লাগবে। আর এটা যদি আপনি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে 13,800 টাকা লাগবে। আর সকল আবেদনের সঙ্গে যুক্ত হবে 15% ভ্যাট। অতি জরুরি আবেদনের ক্ষেত্রে পুলিশ প্রতিবেদন সঙ্গে নিতে হবে। আর একটা বিষয় হলো আপনার বয়স যদি 18 বছরের নিচে এবং 64 বছরের উপরে হয় তাহলে সকল আবেদনেই পাসপোর্টের মেয়াদ 5 বছর এবং 48 পৃষ্ঠার হবে। তো এতক্ষণে বুঝে গেছেন আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে এবং কতদিন সময় লাগবে। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।